আর আমরা রয়েছি খুলনা হাসপাতালে, তাই মামলা কোনতে হবে?
এখনো মামলা হয়নি?
মামলা হয়নি।
আরো পুলিশ উল্টে রেড দিচ্ছে তার বাসায় যে। পুলিশ, আর্মি মনে টাকা খাইছে, আর নাহলে পুলিশে টাকা খাইছে। টাকা খাই মনে করেন উল্টে এর বাসায় যে রেড দিচ্ছে।
হ্যাঁ।
আর্মি গেছে।
নড়াইল জেলার কালিয়া উপজেলার সিলিমপুর গ্রামে হালিম মোল্লা, ইসরাইল মোল্লা ও সোহান শেখের নেতৃত্বে একই পরিবারের সাতজনকে কুপিয়ে রক্তজখম করেছে স্থানীয় সন্ত্রাস বাহিনী।
আমার বাড়ি গাজীরহাট। আর এই ঘটনা ঘটছে হচ্ছে সিলুমপুর গ্রামের হামিদপুর ইউনিয়নের ভেতর। কাদের মোল্লার বাড়িতে আক্রমণ হয়েছে, কাদের মোল্লার হাত ভাঙ্গা, কাদের মোল্লার ওয়াইফের হাত ভাঙ্গা, তারপর হচ্ছে কাদের মোল্লার এক ছেলে হাসিম মারা গেছে, কাদের মোল্লার। আর এই ঘটনার সূত্রপাত হচ্ছে গাজীরহাট ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক হামিম মোল্লা, তার ভাই ঠান্ডা মোল্লা।
তথ্য সূত্রে নড়াইল কালিয়া উপজেলার সিলিমপুর গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একই পরিবারের সাতজনকে নির্মমভাবে কুপিয়ে রক্তজখম করেছে স্থানীয় ও বহিরাগত সন্ত্রাস, যাদের মধ্যে হাশেম মোল্লা পিতা আব্দুল কাদের মোল্লা ঘটনাস্থলে মৃত্যুবরণ করে।
মারার কারণ কি?
মারার কারণ হলো আমার ছেলেও বিএনপি করে, তারাও বিএনপি করে। হামিন মোল্লা আমলিগ করে। আর তার হামিন লীগ করে।
হামিন, হামিন।
আর তার বংশের লোক কিছু বিএনপি করে। এখন তারা মানিয়ে নিতে চায় ঠান্ডা মোল্লারে, কিন্তু এই আমার ছেলেরা ঠান্ডা মোল্লারে, হামিন মোল্লারে মানিয়ে নিতে রাজি না।
বাকি ছয়জনের মধ্যে জনি মোল্লার অবস্থা আশঙ্কাজনক। তবে আব্দুল কাদের মোল্লা, আশিক মোল্লা, জায়েদা বেগম, মিজানুর ফকির ও সনির শারীরিক অবস্থার এখনও কোনো উন্নতি ঘটেনি, যাদেরকে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে দেওয়া হয়েছে। যাদের মধ্যে সনি মোল্লাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকাতে প্রেরণ করা হলেও অবস্থার কোনো উন্নতি ঘটেনি। যেহেতু জনি মোল্লার বাম হাতের কবজি, ডান হাতের তিনটি আঙ্গুল ও বাম পায়ের চারটি আঙ্গুল কর্তন করেছেন সন্ত্রাসীরা। এ বিষয় নিয়ে মৃত হাশেম মোল্লার পিতা আব্দুল কাদের মোল্লা অনেক তথ্য প্রদান করেন।
নাম কাদের মোল্লা, আমার বাড়ি সিলমপুর। আমার আনুমানিক 8টা কি 8:30 বাজে।
এরা কারা, নাম বলেন।
নাম হলো সুমন, মুন, তারপরে হায়াত, তারপরে এরা এসে মানে এক এক কোপ দিয়েছে আর হাঁটিছে, এক এক কোপ দিয়েছে আর হাঁটিছে।
আহত আব্দুল কাদের, আশিক ও স্থানীয় জনগণের সাক্ষাৎকারে এটাই প্রমাণ করে, গত 15ই মার্চ সেহরি খাওয়ার পরেই সন্ত্রাসীরা ওত পেতে ছিল তাদের উপর আক্রমণ করার জন্য। এবং তাদের বর্ণনা মতে জানা যায়, হায়াত, হালিম, সোহান, ইয়াসিন, রৌফ, ইমরুল, ইন্দা, ইফতেখার, সাব্বির সহ নাম না জানা আরও অনেকেই এই হত্যাকাণ্ডে মেতে ওঠে, যেখানে স্থানীয় পুলিশ প্রশাসন ও যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা পালিয়ে যেতে সক্ষম হয়। এ ব্যাপারে ভুক্তভোগী পরিবারের কাছ থেকে জানা যায়, তারা এখনও কোনো মামলা বা আইনি পদক্ষেপ নেয় নাই। তবে নিহত হাশেম মোল্লাকে খুলনা মেডিকেল কলেজের মর্গ হতে বিশেষ কাজ শেষ করে তার এলাকার নিজ গন্তব্যে নিয়ে যায় এবং সেখানে আসর বাদ স্থানীয় জনগণের উপস্থিতিতে জানাজা কার্য সম্পন্ন করা হয়।
একটি পক্ষ আর একটি পক্ষের পরে যেভাবে চড়াও হয়েছে, আমি তার বাড়িতে গিয়েছিলাম, তার ঘটনা দেখেছি, এই জন্য বলছি এই মৃত্যুটা দুঃখজনক।
ঘটনাস্থলে নিহত হাশেম মোল্লার ছেলে আশিক মোল্লার অবস্থাও বেশ আশঙ্কাজনক, যেহেতু তার একটি পায়ের হাঁটুর নিচের অংশ ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আশিক যেমন বর্ণনা দিল।
হ্যাকে মারছে, আমার আব্বুরে হায়াত কুপাইছে।
আপনার আব্বুরে মারছে? যে মারা গেছে সে আমার বাবা?
আমার আব্বু।
আপনার বাবার নাম কি?
হাশেম মোল্লা।
এ বিষয় নিয়ে উক্ত এলাকায় থমথমে ও ভীতিকর পরিবেশ সৃষ্টি হয়েছে। মানুষের মধ্যেও আতঙ্ক আর ভয় কাজ করছে। তবে প্রাথমিকভাবে জানা গেছে, নড়াইল জেলার কালিয়া উপজেলার বিভিন্ন গ্রামে অস্ত্র, মাদক, সন্ত্রাসীদের আড্ডা বা অভয়ারণ্যে পরিণত হয়েছে। এমতো অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর পদক্ষেপের মধ্য দিয়ে সকল অপরাধ, সন্ত্রাস রুখে দেওয়া সম্ভব।